সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুকতারা টিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আমি আপনাদের আজকে ঘুরিয়ে দেখাবো রাজবাড়ী জেলার বালিয়াকান্দি থানার বহরপুর ইউনিয়নে অবস্থিত বিল ভিউ বিনোদন পার্ক অ্যান্ড রেস্টুরেন্টটি। এটি ইউনিয়নের বারোগ্রাম আশ্রয়ণ প্রকল্পের পাশে অবস্থিত। আমার সঙ্গে আজকে উপস্থিত আছেন মোহাম্মদ নূর হোসেন ফকির। তিনি মধুখালী উপজেলার আট নং গাজনা ইউনিয়ন পরিষদের সম্মানিত সদস্য। একটা দর্শনীয় স্থান,
অবশ্যই অবশ্যই।
আমার কাছে ভালো লেগেছে, আপনার কাছে কেমন লাগছে?
আমি ধন্যবাদ জানাবো তোমাকে যে তুমি এইরকম একটা বিকালে আহ, হুট করে আমাকে ফোন দিয়ে তুমি সারপ্রাইজ দিবা, এরকম জায়গা নিয়ে আসবা, আসলে এরকম ভাবতে পারিনি জুয়েল শরীফ। আহ, তোমাকে আহ, অগণিত ধন্যবাদ এবং শুকতারা টিভিকে অসংখ্য ধন্যবাদ।
এই বিনোদন কেন্দ্রটির মূল আকর্ষণ বিশেষ করে বর্ষা মৌসুমে এর চারিদিকে খোলা প্রান্তর, ফসলের মাঠে পানি থই থই করছে, মাঝখান দিয়ে প্রবাহিত হয়ে গেছে পিচ ঢালাই রাস্তা। রাস্তার উপর প্রচুর পরিমাণে পাটকাঠি রয়েছে। কৃষক ভাইরা এই মাঠে পাট চাষ করে পাটকাঠিগুলো রাস্তায় শুকানোর জন্য রেখেছে। পাটকাঠিগুলো শুকানো হয়ে গেলেই এগুলো বাজারজাত করা হবে। এই সুন্দর মনোরম পরিবেশে প্রতিদিন শত শত বিনোদন পিপাসুরা মনের আনন্দে এখানকার মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করতে আসে। একেই বলে অপরূপ বাংলার অপরূপ দৃশ্য। আশা করি স্থানটি আপনাদেরও ভালো লাগবে।
যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না, রূপ দেখে তোর কেন।
হোসেন ফকিরের একটু পরিচয় আপনাদের দিয়ে নেই। নূর হোসেন ফকির তিনি আমার বন্ধু, প্রিয় মানুষ। তার সঙ্গে আজকের এই বিকেলটা আমরা উপভোগ করছি। নূর হোসেন, জায়গাটা কেমন?
এক্সিলেন্ট, এক কথায় মানে উপভোগ করার মতো জায়গা এটা। আমার খুব ভালো লাগছে, কারণ এই গ্রামীণ যে আমাদের ঐতিহ্য, পানি কিংবা বিল বা যাই বলেন না কেন, এটার মধ্যে আমাদের এই খুব নিকটতম জায়গা এই স্পটটা, আপনারা ইচ্ছা করলে ঘুরে যেতে পারেন।
অবশ্যই ভালো লাগছে আমার, আপনাদের আসলে ভালো লাগবে।
বিকাল গড়িয়ে যখন সন্ধ্যা এলো, আলো ছায়ার মাঝে হারিয়ে যেতে যেতে আমরা মধুখালীর উদ্দেশ্যে রওনা দিলাম। আশা করি সুন্দর ও সুস্থভাবে বাড়িতে পৌঁছাবো, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
শুকতারা টিভি টোয়েন্টি ফোর, সকল খবর সবার আগে।